নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। 11-12-এর প্যানেল ঘোষিত হয়ে গেছে এবং অনেকজন এবার কাউন্সিলিং এর জন্য প্রস্তুত হচ্ছেন, অনেকজন ওয়েটিং এ আছেন। তো প্রশ্ন হলো, ওয়েটিং থেকে কতজন চান্স পাবেন? আদৌ কি চান্স পাবেন? ফার্স্ট কাউন্সিলিং এ তো চান্স মোটেই হচ্ছে না, তার কারণ ফার্স্ট কাউন্সিলিং এ যাদের নাম রয়েছে প্যানেলে তারাই প্রথমে যাবেন। সেকেন্ড কাউন্সিল থেকে কিন্তু চিত্রটা পরিবর্তন হবে। তার কারণ একটা জিনিস খেয়াল করে দেখেছেন তো, বারংবার আমি বলেছিলাম মাল্টি র্যাঙ্কিং, আর তাই হয়েছে। অর্থাৎ ফিমেলদের জন্য তো এটা একটা বিশাল সুবিধেই হয়ে গেছে। তার কারণ তারা মেল ফিমেলও থাকতে পেরেছেন, ফিমেলও থাকতে পেরেছেন। আবার যিনি এসসি বা এসটিতে রয়েছেন তিনি আবার জেনারেলও চলে এসেছেন। অর্থাৎ জেনারেলে তিনি যদি একদম নিচের দিকে আসেন তো তিনি এসসি বা এসটি ক্যাটাগরিতে কিন্তু একদম উপরের দিকে থাকতে পেরেছেন। এবার তার উপরে নির্ভর করছে যে তিনি কোন স্কুলটি চুজ করবেন, জেনারেলের স্কুলটি নাকি এসসি এসটির বা তার সংরক্ষণের স্কুলটি। কারণ একজন প্রার্থী তো তিন চার জায়গায় নাম থাকলেও, একাধিক জায়গায় নাম থাকলেও একাধিক স্কুল তো তিনি চুজ করতে পারবেন না। অতএব এরকম ঘটনা কিন্তু ঘটবে। আর দেখুন, এটা কিন্তু নতুন কোনো ব্যাপার না। এবার আপনারা বলতে পারেন যে 2016 সালে যে ওয়েটিং লিস্ট ছিল তারা তো সকলেই চাকরি পেয়ে গেছিল। দেখুন, 2016 ব্যাপারটা এতটাই গোলমেলে যে সেই জট কিন্তু আজ অব্দি সম্পূর্ণরূপে ছাড়ানো সম্ভব হয়নি। হ্যাঁ, চাকরি বাতিল হয়ে গেছে এবং তারপরে সেকেন্ড এসএলএসটিও হয়েছে এবং তারও রিক্রুটমেন্ট প্রসেসিং শুরু হয়ে গেছে যদিও, তাও সেই জট কিন্তু খোলা সম্ভব হয়নি। তাই 2016-র মতো যে আবারও সবাই সবাই জয়েন করবেন বা কাউন্সিলিং এ ডাক পাবেন, এরকম কিন্তু ভাবনাটা ভুল হচ্ছে। তার আগে 2011-তে বেলায় কি হয়েছিল না, ধীরে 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 8টা 10টা কাউন্সিলিং হয়েছিল। তো আপনারাও একটু অপেক্ষা করুন, একটু একটু করে কিন্তু নাম্বারটি নামবে। অনেকেই আমাকে কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করছেন, ইমেল করে জিজ্ঞাসা করছেন। তো আমি আপনাদের সকলকেই একটাই কথা বলবো যে দেখুন, জেনারেল ও এসসি দু জায়গাতে যদি একজন ক্যান্ডিডেট থাকে তিনি কিন্তু কখনোই দুটো নেবেন না। এক্ষেত্রে হয় তাকে জেনারেল নিতে হবে, নয় তাকে এসসি এসটি বা ওবিসি স্কুলটি নিতে হবে। তাই যে কোনো একটি সিট কিন্তু ফাঁকা হবে। তিনি যদি ভাবেন যে তিনি তার সংরক্ষিত আসনের সুযোগ সুবিধাটি নেবেন, তাহলে জেনারেল থেকে কেউ ডাক পেয়ে যাবেন। এক নম্বর এক নম্বর করে এইভাবে কিন্তু ধীরে ধীরে কাজ হবে। আপনি যদি অধৈর্য হয়ে পড়েন এবং যদি খোঁজ খবর নেওয়াটাও বন্ধ করে দেন, তাহলে কিন্তু ক্ষতি আপনার। কারণ ডাক হবে, তবে সবাই চাকরি পাবেন এই আশাটা কিন্তু করবেন না। আরো একটি সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো যতগুলি জোনে ইন্টারভিউ হয়েছিল সেখানে কিন্তু একটু মানে একটা ব্যাপার লক্ষ্য করা গেছে যে মালদা ও বর্ধমান জোনে কিন্তু ইন্টারভিউতে নাম্বার খুব কম দেওয়া হয়েছে। কেউ 10, 11, 12 পেতে পারে, আপনারা ভাবতে পারছেন? তার মানে সেই ক্যান্ডিডেটের কোনো বোধ বুদ্ধিই নেই, তিনি এমনি এমনি হাসতে হাসতে ইন্টারভিউ দিতে চলে গেছিলেন ফেল করবেন বলে, যে প্যানেলে নাম উঠবে না বলে। তারা বহু নিচে চলে এসেছেন, এই লড়াইতে তারা টিকতে পারেননি। তো মালদাতেও কিন্তু সেম জিনিস হয়েছে, কেবলমাত্র যে বর্ধমানে হয়েছে তা নয়, বর্ধমান আর মালদাতে এই জিনিসটা দেখা গেছে। 16, 18 পেয়েছেন, কিন্তু সেটা খুব হাতে গোনা। অন্যান্য জায়গায় দেখো 17, 18, 19 কিন্তু বাকি জোনগুলোতে এসেছে। এক নম্বরের পার্থক্য কিন্তু বাকিদের মধ্যেখানে, মানে প্রার্থীদের মধ্যেখানে দেখা গেছে। সেখানে মালদা ও বর্ধমানে কি হয়েছে, অত্যধিক নাম্বারের ডিফারেন্স হয়ে গেছে। এর ফলে ইন সার্ভিসটা কিন্তু পিছিয়ে গেছেন, তার সাথে সাথে ফ্রেশাররাও পিছিয়ে গেছেন। তাই তারা কি না পড়াশোনা করে চলে গেছিলেন? যাই হোক, তারা সবাই চলে গেছেন Waiting লিস্টে। এখন Waiting লিস্টে কি হবে, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে পুরো ফাঁকা করবেন। এবার দেখুন, ফাঁকা হবার আরো একটা ব্যাপার থাকে, সবসময় যে প্রার্থী কাউন্সিলিং আসবেন এবং আসবেন না এরকমও নয়। অনেকে এরকমও আছেন যারা আগের বারে ইন সার্ভিস ছিলেন, অর্থাৎ 2011 থেকে ছিলেন, বাড়ির কাছাকাছি আসার জন্য বা 11-12-এ যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, তারা যদি জবটা না নেন সেক্ষেত্রে সেই একটা সিট ফাঁকা হয়ে যাচ্ছে। অনেকে আছেন যে Staff Selection Commission, railway, central গভর্নমেন্টের অন্যান্য পদে কাজ করেন বা রাজ্য সরকারের বিসিএস অফিসারের সিডিতে কাজ করেন, তো তারাও কিন্তু এই চেষ্টাটা করেছিলেন। এবার তাদের যদি মনে হয় যে না, এসএলএসটির এই সমগ্র ব্যাপারটা খুবই আনস্টেবল, তারাও কিন্তু কি হবে না, লাস্ট হয়তো কাউন্সিলিং এও এলেন, স্কুলও বাঁচলেন, কিন্তু স্কুলে নির্দিষ্ট সময়ের মধ্যে যোগদান করলেন না। সেক্ষেত্রে স্কুল ডিআই অফিসকে নির্দেশ পাঠাবে, ডিআই অফিস থেকে পরবর্তী পর্যায়ে এসএসসির কাছে খবর যাবে। এইভাবে ধীরে ধীরে কিন্তু কাউন্সিলিং এর একটি রাস্তা যারা Waiting এ রয়েছেন তাদের জন্য প্রশস্ত হবে। তবে সবাই চাকরি পাবেন এরকম মিষ্টি কথা শুনতে হলে অন্য কারোর সাথে চ্যানেলে আপনারা যেতে পারেন, আমি কিন্তু এই মিথ্যা আশ্বাস আপনাদেরকে দেবো না, কারণ সত্যি সকলে যে ডাক পাবেন। কাউন্সিলিং কি হবে না? অবশ্যই হবে, দুজন পাঁচজন করে হবে। তবে তার মানে এই নয় যে পাঁচজনই জেনারেল থেকে পাবেন বা পাঁচজনই এসসি থেকে পাবেন, ওবিসি থেকে পাবেন, এরকম নয়। মিলিয়ে মিশিয়ে বিভিন্ন আর কি যে ক্যাটাগরি গুলো আছে সেখান থেকে কিন্তু মিলিয়ে মিশিয়ে ডাক পড়বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, আমি আপনাদের যথাযথ উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন, শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার।